আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের একটা used laptop নিয়ে কথা বলবো। যদিও আমাদের টেবিলের উপরে দুইটা ল্যাপটপ রাখা আছে, একটা হবে কোর i7 processor দিয়ে, আর একটা হচ্ছে কোর i5 processor দিয়ে। এটার মডেল হচ্ছে HP EliteBook 850 G7। তো G7 এর দুইটা ভেরিয়েন্ট, কোর i5, core i7, দুইটাই আমরা আপনাদের জন্য কালেক্ট করে ফেলেছি। তবে আজকের ভিডিওতে আমরা কোর i5 নিয়ে কথা বলবো, কোর i7টা সাইড করে রেখে দিলাম। তবে আপনাদের যদি কোর i7 সম্পর্কে কিউরিসিটি বা জানার প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে 850 G7। আমরা প্রথম ল্যাপটপের আউটলুকটা দেখে নিচ্ছি, যাতে কোনো বড় ধরনের দাগ স্ক্র্যাচ আছে কিনা যতটুকু ভাবে আর কি বোঝা যায়। যেহেতু আমরা সবসময় দাবি করি যে আমরা ফ্রেশ প্রোডাক্ট সেল করি, কোনো দাগ স্ক্র্যাচ সহ প্রোডাক্ট সেল করি না। ডেফিনেটলি কালার প্রোডাক্ট তো আমরা সেলই করি না কখনোই, আমাদের শপে আপনারা কালার প্রোডাক্ট পাবেন না। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা ল্যাপটপটার একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে, that's why আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা কনফিগারেশনে যাব যে কি কি কনফিগারেশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পাবেন। তো সর্বপ্রথম আমি মডেলটা আবারও দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ডিটেলস ইনফরমেশন গুগল থেকে জেনে নিতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মডেল HP EliteBook 850 G7। আমি এখন একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখাবো। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 10 জেনারেশন, প্রসেসরের মডেল হচ্ছে 10310U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 point something. RAM হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 2666 বাসের। ল্যাপটপের মাদারবোর্ডে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা, বাকি একটা স্লট খালি আছে, চাইলে সেখানে আরো র্যাম আপগ্রেড করতে পারবেন। এক একটা স্লটে আপনারা 32 জিবি করে র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের M.2 NVMe Gen 3-র 512 জিবি ক্যাপাসিটির এসএসডি আছে, চাইলে এখানে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 620, এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, এটাকে বলা হয় এক্সটেন্ডেবল গ্রাফিক্স, যেটা র্যামের সাথে বাড়ে কমে। ক্যামেরা হিসাবে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, এখানে সুন্দর করে প্রাইভেসি অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তার পাশাপাশি একটা ফেস আইডি ক্যামেরাও আছে। আর ডিসপ্লে হিসাবে আপনারা পাচ্ছেন 15.6 ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস একটা ম্যাট ডিসপ্লে। তবে এই ডিসপ্লেটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ দুইটা ভেরিয়েন্টের আছে। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন। কিবোর্ড হিসেবে পাচ্ছেন 90% coverage full size backlit keyboard, যেটাকে নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint sensor, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটা ট্র্যাক প্যাডটা দেখতে পাচ্ছেন একটু লেফট অ্যাঙ্গেলে আছে, এটার কারণটা হচ্ছে রাইট অ্যাঙ্গেলটা একটু বেশি স্পেস, কারণ ক্যালকুলেটর ইউজ করার জন্য এই ট্র্যাক প্যাডটা বা স্পেসটার একটু বেশি প্রয়োজন পড়ে। আমরা ল্যাপটপের একটু ব্যাক সাইড দেখিয়ে দিব। এটা হচ্ছে original Windows 10, 11 life time license copy. Port facility হিসেবে দুইটা Type C Thunderbolt multi functional port, HDMI port, USB port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য একটা ব্লু পিনের পোর্ট। আর চার্জার হিসেবে দিচ্ছি একদম 100% এইচপির অরিজিনাল 65 ওয়াটের অথেন্টিক চার্জার। এটা কিন্তু 100% অরিজিনাল চার্জার। আর অপোজিট পাশের যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো একটু দেখি, আর একটা ইউএসবি পোর্ট এবং হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুক। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। তবে এই ল্যাপটপগুলো কিন্তু অন্য জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্ট কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা হতে পারে এবং ব্যাটারি অরিজিনাল থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা বা ব্যাটারি রিপেয়ার করা এই টাইপের ল্যাপটপ সেল করি না। That's why আমাদের ওয়ারেন্টিও কিন্তু অন্যদের তুলনায় আমরা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে অন্য সবাই আপনাদেরকে 15 দিন অথবা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। আর কারো যদি কোর i7 সম্পর্কে ইনফরমেশনের প্রয়োজন হয়, এটা হচ্ছে 850 G7, যেটা কোর i7 10 gen 16 512, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপে চলে আসতে পারেন। গিফট হিসেবে পাবেন ওয়্যারলেস মাউসের কালার ভেরিয়েন্ট আছে, যে কোনো কালারের একটা মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে স্পেশালি দুইটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ল্যাপটপগুলো এইচপি ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্ট, মোটামুটি এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। যারা Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, 2D বা 3D টাইপের অ্যানিমেশন, এই টাইপের যারা প্রফেশনাল কাজকর্ম করতে চান তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।